সদ্য বিদায়ী জেলা প্রশাসক আবু সেলিম মাহমুদুল হাসানের কাছ থেকে জানতে চাইব যে
Feni সম্পর্কে অনেক কথা শুনেছি, অনেকেই বাংলা লেবানন বলতো। ফেনীর যদি সবচেয়ে উল্লেখযোগ্য কিছু থাকে সেটি হচ্ছে ফেনীর মানুষ।
স্যার, আমরা আঞ্চলিকতার একটা সুফল পেলাম,
যেহেতু বঙ্গবন্ধুর ব্যাজ ধারণ করে থাকি বুকে,
মুক্তিযুদ্ধের স্মৃতি স্মারক হয়ে থাকে।
এক সেকেন্ডের জন্য হলে ওই মানুষটি কিন্তু মুক্তিযুদ্ধের কথা ভাববে। দূর থেকে গুলি করে হত্যা করা হতো। আমাদের দেশ কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অনেক এগিয়েছে।
দর্শক, শুভেচ্ছা, স্বাগতম। আজকের এই অনুষ্ঠানে আমি মোহাম্মদ সমীর উদ্দিন। আমি আজকে এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো যিনি 22তম বিসিএস 22তম জেলা প্রশাসক হিসেবে ফেনীতে এসছেন, সুনামের সহিত তিনি কাজ করেছেন। কথা বলবো ফেনীর সদ্য বিদায়ী জেলা প্রশাসক জনাব আবু সেলিম মাহমুদুল হাসানের সাথে। স্যার, ভালো আছেন নিশ্চয়ই?
ভালো আছে।
দর্শক, আমরা এই মুহূর্তে সদ্য বিদায়ী জেলা প্রশাসক আবু সেলিম মাহমুদুল হাসানের কাছ থেকে জানতে চাইব যে তিনি তো সাংবাদিকতা পেশার সাথেও কিছুদিন জড়িত ছিলেন, সেখানকার স্মৃতিটুকু যদি আমাদেরকে বলতেন।
জি, ধন্যবাদ। আমি তো লয়ে পড়াশোনা করেছি, এই রিলেটেডই একটি, এই সম্পর্কিত একটি ইংরেজি পত্রিকায় একটা পাতা বের হতো, সেই পাতার কাজে আমি কিছুদিন যুক্ত ছিলাম এবং আমার খুবই জীবনের খুব সমৃদ্ধ একটা অভিজ্ঞতা হচ্ছে সেই সময়টুকু, কারণ সেটা আমার প্রথম উপার্জন। আমি সপ্তাহে একদিন দুই দিন কাজ করতে হতো, একদিন বের হতো সপ্তাহে, সেখানে গিয়ে কাজ করতাম, সাংবাদিকদের সাথে কথা হতো। বিখ্যাত যারা সম্পাদক ছিলেন, খুবই বিখ্যাত ব্যক্তি এবং খুবই সুন্দর করে কথা বলেন। আরও ওই সাংবাদিক জগৎটা কেমন ওই পত্রিকা অফিসে আমার দেখেছি এবং আমার খুবই ভালো লেগেছে। এবং এই কারণে হয়তো হতেও পারতো যে আমি ওই আইন পেশা এবং আইনের বিষয়ক সাংবাদিকতা জীবনে ওরকম একটা ক্যারিয়ার হলেও হতে পারত। তো যেখানেই আমি যাই না কেন, সাংবাদিকদের সাথে যখন সাংবাদিকদের সংস্পর্শে আসে, আমার কিন্তু ওই সময়ের কথা মনে হয় এবং আমার ভালো লাগে। আমরা ওই বিল্ডিংয়ের উপরে একটা ক্যাফেটেরিয়ার মতো ছিল, খিচুড়ি পাওয়া যেত, সেখানে বসে খেতাম, নানারকম আড্ডা হতো। এবং যিনি সম্পাদক উনি তো, ওনার সাথে উনি তখন অনেক সিনিয়র, আমরা একেবারেই স্টুডেন্ট থেকে গিয়েছি। তো মাঝে মধ্যে বিভিন্ন মিটিংয়ে উনি যে কথাগুলো বলতেন আমরা মুগ্ধ হয়ে শুনতাম। আমার খুবই স্মৃতিতে, জীবন স্মৃতিতে ভালো যেই সুন্দর স্মৃতি হিসেবে যেগুলো জমা আছে তার মধ্যে ওই সময়ের 6-7 মাসের মতো ছিলাম, ওই সময়টি উল্লেখযোগ্য। আমি সেই অ্যাপয়েন্টমেন্টটা এখনও আমি যত্ন করে রেখে দিয়েছি।
স্যার কাছে আরেকটি বিষয় খুব মানে এই মুহূর্তে প্রসঙ্গক্রমে জানতে ইচ্ছে করছে, সেটি হচ্ছে আপনি জানতেন যে স্যার, আপনি যখন আসছেন যে ফেনীর যে প্রেস ক্লাবটি ছিল এটি দীর্ঘদিন বন্ধ ছিল সাংবাদিকদের
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
একটা সমস্যাজনিত কারণে। সেক্ষেত্রে স্যার আপনি আসার সাথে সাথে কিন্তু এই প্রেস ক্লাবটা খোলা হয়েছে, তালা মানে যেটা সিলগালা ছিল এটি খোলা হয়েছিল। এটি আসলে মানে কোন প্রেক্ষাপটে গিয়ে আপনার কাছে মনে হলো যে প্রেস ক্লাব খোলা দরকার, সাংবাদিকদের ঐক্যবদ্ধ হওয়া দরকার, মানে কি বিষয়টা আপনার কাছে আসলে এটা নজরে এসছে?
আসলে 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 মানে আমি এরকম প্রেস ক্লাব বন্ধ, এটি আমার কাছে খুবই কষ্ট লেগেছিল যে কেন এরকম হবে। এবং আপনারা বলছেন যে আমার উদ্যোগ, কিন্তু আমি কিন্তু দেখেছি যে আপনারাই ভিতরে ভিতরে এক হচ্ছিলেন। আমি রিপোর্টার্স ইউনিটির একটি রিপোর্টার্স ইউনিটি প্রাঙ্গণে, আমাদের অফিসার্স ক্লাব প্রাঙ্গণে একটা সাংবাদিকদের একটা অনুষ্ঠান ছিল, সেখানে গিয়ে আমি কিন্তু বলেছিলাম যে আমি ভিতরে ভিতরে টের পাচ্ছি যে আপনারা জোড়া লাগছেন, আমি আপনাদেরকে উৎসাহিত করছি যে আপনারা একত্রিত হন, জোড়া লাগুন, আমি তো আছি। তা আমি দেখলাম যে আমার এই মেসেজটা অনেকে খুব সুন্দরভাবে নিয়েছেন এবং আমি শুনতে পাচ্ছি যে আপনারা উদ্যোগ নিচ্ছেন, ইয়ে করছেন। আমি চাচ্ছিলাম যে হোক, এবং প্রেস ক্লাব, সাংবাদিক, তারপরে এরা যদি সক্রিয় থাকে এবং এদের যে কাজগুলো করা সেটি যদি সঠিকভাবে করা হয়, তাহলে কিন্তু একটা নির্মল একটা পরিবেশ থাকে, সেটা আমাদের জন্য নিরাপদ। তো এই জন্য আমি মন থেকেই চেয়েছি এবং আমার খুবই এটা আনন্দের বিষয় যে যখনই বন্ধ হোক না কেন আমার সময় প্রেস ক্লাবটি খুলেছে এবং আমি যেখানেই যাই আমি তাকিয়ে থাকবো যে এই প্রেস ক্লাবটি যেন সচল থাকে, খোলা থাকে, এবং যদি কোনো কারণে এটি বন্ধ হয় আমি কিন্তু খুবই কষ্ট পাবো।
সাংবাদিকদের ঐক্যের কথা বলছিলেন, তাদের মেলবন্ধনটা আপনার কাছে ভালো লাগছে, তাদের মেলবন্ধনে স্যার ফেনীর উন্নয়নটা অনেক বেশি ডেভেলপমেন্ট হচ্ছে বলে আপনি মনে করছেন। সে প্রসঙ্গে বলতে চাই স্যার, আপনি তো এখানে একটি পত্রিকা অনুমোদন দিয়েছেন, দৈনিক আমার Feni, এই পত্রিকাটা বের হচ্ছে, এই পত্রিকার ব্যাপারে আপনার কোনো মূল্যায়ন আছে কি স্যার?
আসলে দৈনিক আমার Feni এই নামে পত্রিকা আগেও ছিল, এটার সার্কুলেশন বন্ধ ছিল। এটা বর্তমান যিনি সম্পাদক আছেন জমির বেগ, উনি আবেদন করেছেন যে এই নামে একটা পত্রিকা তো আছে, আমাকে অনুমতি দিন, আমি এটি চালু করবো এবং ভালোভাবেই করব। তারপর আমরা যে প্রক্রিয়া, বিধিগত প্রক্রিয়া, সেগুলো মেনে আমরা এটার অনুমোদন দিয়েছি এবং আমি দেখেছি যে আমার Feni কিন্তু ভালো করছে এবং নিয়মিত প্রকাশিত হচ্ছে এবং সেখানে সাহসী কিছু প্রতিবেদন প্রকাশিত হচ্ছে। অনেকেই পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হলে কষ্ট পায়। আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলি যে এটা ঠিক যে আমাদের শরীরে ব্যথা লাগলে আমরা কষ্ট পাই ঠিক, কিন্তু ব্যথার অনুভূতি যদি না থাকতো কখন শরীরের এই অঙ্গটা পচে গলে শরীর থেকে খসে পড়তো আমরা কিন্তু টের পেতাম না। সাংবাদিকদের রিপোর্টও কিন্তু তাই, সাংবাদিকরা রিপোর্ট করলে আমরা কষ্ট পাই যে কেন এরকম খারাপ কথা লিখলো, কিন্তু সাংবাদিক খারাপ কথা লিখলে কিন্তু আমার যতটুকু ত্রুটি হয়েছে ওইটুকু সংশোধন করে ফেলতে পারি। যদি না লিখতো দেখা যেত যে আমার অজান্তেই আমার অফিস খারাপ হতে হতে পচতে পচতে হয়তো এমন একটা অবস্থায় গিয়েছে যে আমি শুদ্ধ বিপদের মধ্যে পড়ে যেতাম। সাংবাদিকের এই রিপোর্টের কারণে সেই বিপদ থেকে হয়তো আমরা রক্ষা পাই। এইটা কিন্তু সাংবাদিকতার একটা খুব বড় গুণ। সে ব্যথার অনুভূতি দেয়, কিন্তু ব্যথার অনুভূতি সবাইকে আবার সতর্কও রাখে। আমরা যখন আমাদের উপর কেউ চাপ প্রয়োগ করে তখন আমরা বলতে পারি যে আমি যদি এই কাজটি করি তাহলে সাংবাদিক পত্রিকায় কিন্তু রিপোর্ট হবে, এবং ওই কথা বলার পর যিনি চাপ দিচ্ছেন তিনিও কিন্তু নিবৃত্ত হয়ে যান। এই জন্য সাংবাদিকরা বা সাংবাদিকতা বা সঠিক সাংবাদিকতা আসলে এক সিসিটিভির মতো কাজ করে। সবাই জানে যে সিসিটিভিতে ফুটেজে ধরা পড়বে, কাজে অপরাধ করতে চান। সাংবাদিকতাও কিন্তু সেইভাবে আমাদেরকে এক ধরনের নিরাপত্তা দেয়। আর সেই সাথে তো বিভিন্ন তথ্য জানা হয়। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আমার মতো হয়তো ক্ষুদ্র একজন করতে পারবে না, কিন্তু যদি আমি একটা ভালো কাজ করি, যদি সেটি সংবাদপত্রে আসে, মাননীয় প্রধানমন্ত্রী কেন, গোটা বাংলাদেশ সেটা জেনে যাবে। আবার কোভিডের সময় আমি দেখেছি যে অনেক নির্দেশনা মন্ত্রণালয় থেকে আসতে আসতে আমরা কিন্তু মানে ব্যবস্থা নিয়ে ফেলেছি, কারণ এই যে নির্দেশনাগুলো এগুলো কিন্তু আমরা পত্রিকার মাধ্যমে পেয়ে গিয়েছি। এই জন্য মিডিয়া দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য, গণতন্ত্রের জন্য এবং প্রত্যেকেরই নিরাপত্তার জন্য, সমাজের নিরাপত্তার জন্য মিডিয়া অত্যন্ত জরুরি, মানে কার্যকর মিডিয়া অত্যন্ত জরুরি।
স্যার, আপনি তো ফেনীর ডেভেলপমেন্ট নিয়ে অনেকাংশেই আপনি নিজেই সাক্ষী, নিজেই কাজ করেছেন। তা আমরা জানি স্যার আপনি ছাদ বাগান করেছেন, ছাদ বাগানে আপনি বেশ সফল, এটা সৌন্দর্যমণ্ডিত হয়েছে। আপনার জেলা প্রশাসন কার্যালয়ের সামনের যে চত্বরটা আছে এটাকে অনেক বেশি সুন্দর করেছেন, আপনি একটি গেট করেছেন। এই যে স্যার সৌন্দর্য বন্ধনের কাজ যে করছেন স্যার, এটার অনুপ্রেরণা কি? আর এই ডেভেলপমেন্টে আপনি কোন বিষয়টাকে আপনার কাছে বেশি অনুপ্রাণিত মনে করে?
আচ্ছা দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু নির্দেশনা আছে যে প্রতিটি ইঞ্চি জায়গা কাজে লাগাতে হবে। আমি এসে দেখলাম যে আমাদের অফিসে অনেক বড় বড় কিছু ছাদ আছে যেগুলো পড়ে আছে এবং এগুলো শ্যাওলা জমে দেখতেও অসুন্দর লাগে, আবার হচ্ছে কাজে লাগানোর সুযোগ আছে কিন্তু সেটি কাজে লাগানো হচ্ছে না। তো আমি সেই চিন্তা থেকেই ছাদ বাগান করি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ফুলের বাগান, এর পাশে ওইদিকে হচ্ছে সবজির বাগান এবং তিনতলায় আমরা করেছি একটা ফলের বাগান। সেখানে প্রায় 60-70 রকমের ফল আছে। দুইটা উদ্দেশ্য থেকে এই বাগানগুলো করা। এক হচ্ছে যে সৌন্দর্য বর্ধন, যাতে করে অফিসের কর্মপরিবেশটা সুন্দর থাকে। আরেকটা হচ্ছে আপনার উৎপাদন বৃদ্ধি, বিভিন্ন রকম দেশি বিদেশি ফলের উৎপাদনের মাধ্যমে এটিকে এই জায়গাগুলোকে কাজে লাগানো। আরও কিছু উদ্দেশ্য আছে, আমরা মাঝে মধ্যে স্কুলে বাচ্চাদেরকে নিয়ে আসি যে এই গাছটি হচ্ছে আপেল গাছ, এই গাছটি হচ্ছে পেয়ারা গাছ, এই গাছটি হচ্ছে করমচা গাছ। এই ধরনের গাছগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। আমরা অনেকে এখন এখনকার প্রজন্মের করমচা গাছ অনেকে চিনবে না, এখনকার প্রজন্ম ডেউয়া গাছ চিনবে না, এখনকার প্রজন্ম আপনার চাপালিশ গাছ চিনবে না। এই ধরনের কিছু গাছ। আবার নতুন এখন ইদানিং চাষ হচ্ছে ড্রাগন ফল, তারপরে তিন ফল, এই ধরনের নতুন নতুন গাছ। এগুলো সম্পর্কে ভবিষ্যৎ প্রজন্মকে পরিচয় করিয়ে দেওয়া। আবার আমি কিন্তু এই কাজগুলো করি অফিসারদেরকে ট্যাগ করে, অর্থাৎ দুইজন তিনজন একটা করে টিম করে দিই যে তোমরা এগুলো দেখবে, তাদেরকেও মানে ইতিবাচক কাজের মধ্যে, কাজের অভ্যাস তাদের মধ্যে তৈরি করা, এই সব কারণে এই বাগানগুলো করা।
স্যার, আপনি একটি Feni গাইড করেছেন, এই Feni গাইড করার পেছনে স্যার স্বপ্ন কি ছিল, এই Feni গাইড করার উদ্দেশ্য কি, এবং এই Feni গাইডের ফলে কি Feni মানুষ উপকৃত হবে?
জি জি। আসলে দেখুন, Feni ছোট একটি জেলা, আয়তনের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি জেলা, কিন্তু ফেনীর যে পর্যটন সম্ভাবনা আছে এটি নিয়ে পার্বত্য জেলা বা সিলেট বা কক্সবাজারের মতো ওইভাবে কিন্তু আলোচিত হয় না। কিন্তু আমার এখানে এসে মনে হয়েছে যে ফেনীর পর্যটন সম্ভাবনা অপার। কিভাবে? Feni ঢাকা চিটাগাংয়ের মধ্যবর্তী, Feni থেকে পার্বত্য জেলাগুলোতে, Feni থেকে কক্সবাজারে যাওয়া যায়। কেউ যদি 3 দিনের প্ল্যান করে, সে যদি ঢাকা থেকে ফেনীতে এসে থেকে তারপর এদিক দিয়ে পার্বত্য জেলাগুলোতে যায়, কক্সবাজারে যায়, এরকম কিন্তু করা সম্ভব। এটি তখনই, এই পর্যটন শিল্পের বিকাশ তখনই করা সম্ভব যখন মানুষের মনে ঢুকবে যে ফেনীতেও দেখার কিছু না কিছু আছে। আমি চেষ্টা করেছি যে ফেনীর দর্শনীয় জায়গা কোনগুলো সেগুলো সব খুঁজে খুঁজে বের করে আমরা একটা তালিকা করেছি। খুঁজে বের করতে হয়নি, সেগুলো সবাই যার যার এলাকায় সবাই জানে। ছাগলনাইয়া কি আছে সোনাগঞ্জের লোকজন হয়তো ওইভাবে জানে না, কিন্তু ছাগলনাইয়ার লোকজন জানে। তো আমি চেষ্টা করেছি যে ফেনীর যেসব দর্শনীয় স্থান সেগুলো সব ছবি তুলে খুব আকর্ষণীয়ভাবে ফেনীর মানুষের কাছে তুলে ধরতে, যাতে করে এই জন্য আমি Feni গাইড বইটা করেছি। এই প্রথমে আমরা ফেনীর দর্শনীয় স্থানগুলো নির্বাচন করেছি, তার বিভিন্নভাবে ক্যামেরায় ছবি তুলে অনেক ছবির মধ্যে হাজার খানিক ছবি বা তারও বেশি ছবি হবে, সেগুলো থেকে বেছে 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 কমিয়ে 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 আমরা সব অফিসাররা মিলে বসেছি এবং সিদ্ধান্ত নিয়েছি যে এই ছবি না এই ছবি, এই ছবি না এই ছবি। আমাদের অবসর সময়, এটা আমাদের আনন্দেরও একটা স্মৃতি, করে করে আমরা কিছু ছবি বাছাই করেছি। সেই ছবিগুলো দিয়ে খুবই উন্নত মানের একটা বই বের করেছি, এটির নাম দিয়েছি Feni গাইড। সেটা মূলত পিকচার বুক, ছবির বই, ছবির মধ্যে ওই জায়গাগুলো সংক্ষেপে বর্ণনা আছে। আমরা কিন্তু কয় মাইল দূরে, ওখানে কিভাবে যাওয়া যায় এইসব তথ্য খুব বেশি দেইনি। কারণ হচ্ছে এখন মোবাইলের যুগ। আপনি যদি একবার জায়গাটার নাম জানেন এবং আপনার মধ্যে যদি একবার ইচ্ছা জাগে যে আমি ওই জায়গায় যাব, মোবাইলে একটা টিপ দিলে, একটা ক্লিক করলে আপনি সব তথ্য পেয়ে যাবেন। ওই তথ্য দিয়ে বইয়ের সৌন্দর্যটাকে নষ্ট করে ভারাক্রান্ত করতে চাইনি। আমরা চাইছি যে ওই বইয়ের ছবি দেখে যেন মানুষজন চায় যে এই জায়গাটা আমি একটু ঘুরতে যাব, এই স্পৃহাটা যেন জাগে। এরকম হলে হবে কি, এই বই যখন মানুষজনের কাছে থাকবে, বিদেশ থেকে কেউ একজন আসবে বা আপনার কাছে গেল, আপনার ছেলে মেয়ে থাকলো, ওরা দেখতে দেখতে বলবে যে আব্বু আমি এই জায়গাটাতে যেতে চাই। এরকম করতে করতে কিন্তু কিছু কিছু পর্যটন স্পট দাঁড়িয়ে যাবে। এইটা হচ্ছে একটা উদ্দেশ্য, পর্যটনের সম্ভাবনাকে জাগিয়ে তোলা। আরেকটা হচ্ছে এই যে ফেনীর এত কিছু আছে, এগুলোকে একত্র করে বিভিন্ন জনের মধ্যে ছড়িয়ে দেওয়া। আমি আমার বন্ধু বান্ধবকে দেখিয়েছি, অনেককে দিয়েছি। ফেনীর ছেলে যারা, ডাক্তার একজন নিয়েছে আমার কাছ থেকে, সে বলছে যে ফেনীতে যে এত কিছু আছে আমি তো জানি না। আবার একজন ফেনীর শহরের ছবি দেখে বলছে যে এত Feni শহর এত বড়, এত সুন্দর, এইটা তো মানে ওইভাবে আমাদের চোখে পড়েনি।
আবার বাহিরের একজন বলছে যে ফেনীতে যে এত কিছু আছে এটা তো জানতাম না। ফেনীতে যাই আছে সেইটাই আমরা সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
আমরা স্যার দেখছি যে এই প্রকাশনা করতে অনেক টাকা খরচ হয়েছে স্যার, আপনার এটা শুধু টেকনিক আছে যে এটা আসলে কি স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আসলে ধরেন আমরা আপনাকে আগেও আমি বলেছি যে ফেনীতে অনেক বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠিত মানুষজন আছে। আমি দেখেছি যে হয়তো আমি যখন এখানে প্রথম এসেছি কোনো একটা বড় কোম্পানি, উনি আমার কাছে এসেছেন, ওনার কোম্পানির একটা পেপার ওয়েট দিয়েছেন, একটা আর কি মগ দিয়েছেন, এরকম শুভেচ্ছা। এগুলো কোম্পানিগুলো বিভিন্ন জনকে দেয়, বছরের শুরুতে ক্যালেন্ডার দেয়, বছরের শুরুতে এই ধরনের গিফট পাঠায় তাদের কোম্পানির প্রচারণার অংশ হিসেবে। আমি এই ব্যবসায়ীদেরকে বলেছি যে আচ্ছা দেখেন, আপনারা গিফট দেন, কলমদানি, পেপার ওয়েট ইত্যাদি ইত্যাদি। এই যে এই আমি বইয়ের সফট কপিটা তৈরি করে তাদেরকে দেখিয়েছি যে এই যে আপনারা যে ফেনীর সন্তান, আপনি যখন কোনো একজন আসবে দেশের বাহিরের বা দেশের কেউ একজন, আপনি তখন যদি আপনি বলেন যে এই হচ্ছে আমাদের Feni, একবার বেড়াতে আসবেন, আমার এই হচ্ছে আমার কোম্পানি, এই হচ্ছে আমাদের Feni, একবার বেড়াতে আসবেন, আপনার কিন্তু অনেক ভালো লাগবে। ওনারা এটা খুব অ্যাপ্রিসিয়েট করেছে এবং ওদের কাছে আমি বই বিক্রি করেছি অ্যাডভান্স, যে 200-250 করে বই বিক্রি করেছি, যে এই বইগুলো আপনারা কিনে নেন, তাহলে কিনা অ্যাডভান্স আমাকে টাকা দেন, তাহলে আমি বইটা প্রিন্ট করে ফেলতে পারবো। ওনারা আমাদেরকে টাকা দিয়েছে এবং আমি বইগুলো প্রিন্ট করে, খুবই ভালো কোয়ালিটির প্রিন্ট, এটা ঢাকা থেকে করিয়েছি এবং এই ধরনের প্রিন্ট জেলা পর্যায়ে সাধারণত হয় না। এবং এই বইগুলো ওনাদের খরচে করে ওনাদেরকে আমরা বইগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আরও অনেক বই আমরা বাড়তি রয়ে গেছে, এইগুলো এখন আমরা নির্ধারিত মূল্যে অথবা অনেকে সৌজন্য হিসেবে দিতে পারবো। অর্থাৎ এই যে এই কাজটি করেছি, শুধুমাত্র আমাদের শ্রম ছাড়া আর্থিক কোনো ইনভলভমেন্ট হয়নি, বরং উল্টো আমাদের অনেক টাকার একটা অ্যাসেট তৈরি হয়েছে, যেটা আমরা বিভিন্ন জনকে এখন শুভেচ্ছা উপহার হিসেবে অথবা বিক্রি করে ওই দোকানগুলোতে বিক্রি করতে পারবো। আবার ওই ব্যবসায়ীরা তারা বলছে যে তিনটা কোম্পানি আমাদের কাছ থেকে কিনেছে, তারা আবার বলছে যে আমাদের আরও বই লাগতে পারে, আমরা বিভিন্ন জনকে দিচ্ছি, তারা খুব খুশি হচ্ছে।